আমার ছেলে অনেক দিন যাবতই বলতেছে ইলিশ পোলাও খাবে, ইলিশ পোলাও খাবে। ও কিন্তু ইলিশ মাছ পছন্দ করে না, মাছ কাটা তার জন্য, কিন্তু ইলিশ পোলাওটা আবার অনেক পছন্দ করে। ঘ্রাণ আর কি, ইলিশের যে ঘ্রাণটা ওইটা ওর ভালো ভালো লাগে এর জন্য। যাই হোক, হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে মার বাসায় চলে গিয়েছি ইলিশ পোলাও খাওয়ার জন্য। এই যে আমার আব্বু আর কি বাজার থেকে দুইটা ইলিশ মাছ আনছে, একটা অনেক বড় আর দুইটাই আর কি, একটা একটু ছোট আর একটা বড় আর কি, সেমি। কিন্তু এই দেখেন ইলিশ মাছগুলো প্রথমে আর কি এই তো আঁশটা ফেলে দিয়েছি আর কি, দিয়ে পরিষ্কার করে নিয়েছে, ধুয়ে নিলাম। এখন এই তো আম্মু মাছগুলো কেটে নিচ্ছে। আজকে হচ্ছে ইলিশ পোলাও রান্না করব, আর সেইটাও আপনাদের সাথে শেয়ার করব। ছেলের আবদারে হচ্ছে ইলিশ পোলাও খাওয়ার আয়োজন করা হয়েছে। এখানে আম্মু যেইভাবে মাছগুলো কেটে নিয়েছে, আর মাছগুলো কিন্তু অনেক বড় ছিল, বেশ বড়। দেখেন মোবাইলে কত বড় দেখে, পিসগুলো অনেক বড় বড় ছিল। আমরা ইলিশ মাছ এতটা পছন্দ করি না, তারপরও। আর ছোটোটার ভিতরে না ডিম হয়েছে, দেখেন বড়টায় ডিম হয় নাই, আর ওইটার থেকে যে একটু ছোট ওইটার ভিতরে আবার ডিম হয়েছে। যাই হোক, ডিমটা আবার আমার ছেলে অনেক পছন্দ করে, এর জন্য ডিমটাকে আম্মু এখন বের করে নিচ্ছে। আর ইলিশ মাছগুলো কাটা শেষ, সবগুলো মাছ এই তো কাটা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমরা সুন্দর করে আর কি ধুয়ে পরিষ্কার করে নেব। আর ইলিশ পোলাও কার কার খেতে, ইলিশ মাছ তো মনে হয় সবারই পছন্দ কম বেশি, ইলিশ মাছ যেহেতু আমরা বাঙালি জাতি এর জন্য। আর এই তো ইলিশ মাছগুলো সব কাটা হয়ে গিয়েছে, এখন এগুলোকে ধুয়ে নেওয়া হচ্ছে। আর ইলিশ মাছ কিন্তু বেশি ধুলে ওইটার ইয়ে হয়ে যায়, এর জন্য বেশি ধোয়া দিব না। আচ্ছা, আমার আব্বু আবার চলে যাবে তো কাজে, এর জন্য ওনার জন্য দুইটা ইলিশ মাছ আর এই যে ডিমগুলো ভেজে দিচ্ছি আর কি, যাতে খেয়ে যেতে পারে আর কি, এর জন্য। এই তো এটা ভাজা শেষ। আর এখানে এই দেখেন মাছগুলোকে সব আমি শ্রেণীতে নিয়ে নিয়েছি। এখন এইটাকে আমি একটু মশলা দিয়ে মেখে নেবো আর কি, বেশি কিছু দেবো না, একটু লবণ দিব, দিয়ে আর কি আমি এটাকে সুন্দর করে মেখে নেবো আর কি। মেখে রাখবো যাতে ভিতরে লবণটা আর কি ঢুকে যায় ভালো মতো, এর জন্য। আর এই পাশে হচ্ছে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর মশলাগুলো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে এই তো বেরেস্তা করে নিচ্ছিলাম। পেঁয়াজগুলো যখন এরকম লাল লাল হয়ে আসবে আর কি, তখন এটাকে তুলে নেব। আর এখানে হচ্ছে আদা রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা, এগুলো সব একসাথে দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচ বাটা আর কি। এখানে বাড়তি কোনো মশলা আমরা ইউজ করব না, সিম্পল কিছু দিয়ে, তাতেই কিন্তু ইলিশ মাছের স্বাদটা বেশি আসে। আর বেশি মশলা দিলে কি হয়, ইলিশ মাছের যে ঘ্রাণটা সেটা কিন্তু চলে যায়। এই তো ওগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এখানে কিন্তু হলুদ ব্যবহার করব না। দিয়ে এগুলোকে এখন একটু নেড়ে চেড়ে খুব মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে হচ্ছে আমি টক দই ছিল না, টক দইয়ের মতো বানিয়ে নিয়েছি, দুধ, লেবু আর একটু গরম পানি দিয়ে, তারপর আর চিনি দিয়ে আমি ওইটাকে মিশ্রণটাকে একটু মিশিয়ে নিয়েছি। এতে কিন্তু টক দইয়ের কাজটা করে। আমি বেশিরভাগ সময় এরকম করে টক দই বানিয়ে নেই।
এই তো এখন এটাকে ভালো করে অনবরত নেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ এটার উপরে তেলটা ভেসে না ওঠে। এই তো কষিয়ে নেওয়ার পর এখানে আমি এখন দিয়ে দিব হচ্ছে পানি। দেখেন আমার মশলা কীভাবে তেল উঠে গিয়েছে। এই তো একটু পানি দিয়ে তারপর আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে। আর যখন এরকম পুরো কষানো হয়ে যাবে, আর দেখেন তেলটা পুরো হয়ে উপরে উঠে এসেছে, মশলাটা ভাজা শেষ, তখন আমি একে একে এখানে মাছগুলো সব ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। এখানে মাথাও দিয়ে দিয়েছি, সবই আর কি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর এই তো দেখেন আমার মাছটাও হয়ে গিয়েছে। আর এই পাশে চুলায় আমি আবার হচ্ছে কড়াই বড় একটা পাতিলে তেল দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে পোলাও চাল ধুয়ে নিয়েছিলাম, ওগুলো দিয়ে পোলাওটাকে একটু ভেজে নিয়েছি। আর এই পাশে আবার আমি ইলিশ মাছগুলোকে তুলে নিচ্ছিলাম। ওই মশলাটা আমি এখন পোলাওর চালের ভিতরে দিয়ে দেবো আর কি। এর জন্য মাছগুলো আমি সব একে একে কষিয়ে নিয়েছি। বিশ্বাস করেন অনেক স্বাদ, অনেক স্বাদ, অনেক মজা। আসলে বড় মাছের ইলিশ মাছের গ্রানি একটা অন্যরকম, স্বাদই অন্যরকম। এই তো তারপরে দেখেন এই ইলিশ মাছ কষানো যে ঝোলটা ওগুলো দিয়ে দিলাম আমি মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি চালটাকেও ভাজা ভাজা করে নেব। আর অপর চুলায় আমি কিন্তু পানি ফুটি আর কি গরম দিয়ে দিয়েছিলাম, গরম পানি দিয়ে দেব। এই তো এখন দিয়ে আমি এটাকে একটু গরম পানি দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। আর সাথে কিন্তু লবণ দিয়ে, লবণটা কমই দিব, কারণ যেহেতু আমি মাছ ভিতরে আর কি লবণ ইয়াতে মশলাটায় আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেখেন এই তো আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি পোলাওটাকে আরেকটা ভান্ডতে তুলে নিচ্ছি আর কি, আরেকটা ইয়াতে উঠিয়ে নিচ্ছি পোলাওটাকে। ওঠানোর পর এখন এই তো এক ইয়ার ভিতরে এখন আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তা দেওয়ার পর এখানে আমি একে একে করে এখন ইলিশ মাছগুলো দিয়ে দেবে এক ইয়াতে দিয়ে, তারপরে উপরে আবার বাকি যে ভাতটা থাকবে আর কি পোলাও ভাত, ওইটাকে দিয়ে দেবে। দেখেন মাছগুলোকে সুন্দর এরকম করে বিছিয়ে দিয়ে তারপরে এর উপরে আবারও বেরেস্তা দিয়ে একটু মশলা দিয়ে এই তো দেখেন এখন ভাতগুলো দিয়ে সুন্দর করে ভাত আর কি মাছগুলোকে ঢেকে দেবো। আর এই তো দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে এখন ঢাকনা দিয়ে একটু পোতা দিয়ে তো ভাত দিয়ে আর কি দমে রেখে দেবো। আর এই তো ইলিশ পোলাও রান্না হয়ে গিয়েছে। আর চুলার আঁচটা আমি কিন্তু একটা তাওয়া দিয়ে তারপরে বসিয়ে রেখেছি যাতে নিচে লেগে না যায়। আর দেখেন ইলিশ পোলাও রেডি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, খেতে অনেক মজা হয়েছে, সবাই মিলে খেয়েছি। আর সাথে সালাদ তো ছিলই। এই যে মাছগুলোকে আমি এরকম করে উঠিয়ে নিচ্ছিলাম আর কি, যাতে করে আর কি মাছগুলো ভেঙে না যায়। পোলাওর চালগুলো আমি আলতোভাবে পোলাওগুলো আর কি আলতোভাবে আরেকটা বান্ডতে উঠিয়ে নিয়ে তারপরে এই তো মাছগুলোকে আমি সব বের করে নিয়েছি। এই তো মাছগুলোকে উঠিয়ে নেওয়ার মাছগুলোকে আলাদা করতেছি যাতে ভেঙে না যায়, মাছগুলো আনাম থাকে। এই তো সব মাছগুলো উঠানো হয়ে গেছে।
আর আপনারাও চাইলে এরকম করে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা। যারা আর কি ইলিশ মাছ না খান, ইলিশ মাছ না খান, কিন্তু ওইভাবে পোলাওটা রান্না করলে ওইটার যে একটা ঘ্রাণ, এই তো দেখেন রেডি। মাসালের সাথে কাঁচামরিচ লেবু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই মিলে খাইছি, এটা একটা আনন্দে। এই তো দেখেন সবাই সুন্দর ফুলের বসে নিচে মেঝেতে বসে খাচ্ছে সবাই মজা করে। আমরা সবাই একসাথে বসে খাচ্ছি, আমার ছেলে মেয়ে, আমার আম্মু, আমার ভাই। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।